RG Kar কাণ্ডে এবার চাঞ্চল্যকর মোড়। সম্প্রতি সুপ্রিম কোর্ট RG Kar কাণ্ডে সিবিআইকে দিয়েছে কড়া ডোজ। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এজলাসে সিবিআইয়ের বিরুদ্ধে একের পর এক অভিযোগ দায়ের হয়েছিল। এমনকি সিবিআই আধিকারিক তদন্তকারী অফিসার সীমা পাহুজার বিরুদ্ধে সিবিআই প্রধানের কাছে গিয়ে রীতিমতো একেবারে বিস্ফোরক অভিযোগ, লিখিত অভিযোগ জানিয়ে এসেছিলেন এবং সীমা পাহুজার বিরুদ্ধে তদন্তের আর্জি জানিয়েছিলেন নির্যাতিতার বাবা মা এবং চিকিৎসকদের বিরাট টিম। তার পরপরই কিন্তু নড়ে চড়ে বসেছে সিবিআই। তার মধ্যেই কিন্তু দুদিন আগে সুপ্রিম কোর্ট RG Kar কাণ্ড নিয়ে রীতিমতো বিস্ফোরক নির্দেশ দিয়েছেন। RG Kar কাণ্ডের মামলা শুনতে পারবে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে পাঠিয়েছেন RG Kar মামলা শুনানির জন্য। আর তার পরপরই কিন্তু RG Kar মামলার তদন্তে একেবারে বড় গতি সিবিআইয়ের। সিবিআইয়ের কড়া অ্যাকশনে ছারখার রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার RG Kar কাণ্ডে একেবারে পাকড়াও সাত সাতজন নার্স চিকিৎসককে পাকড়াও করল সিবিআই। সিবিআই আধিকারিক, দুঁদে আধিকারিক সীমা পাহুজা। RG Kar কাণ্ডের শুরু থেকেই যে অভিযোগটা, যে দাবিটা উঠেছিল যে যে নিহত চিকিৎসক তিলোত্তমা বা অভয়া যাই বলুন না কেন, তার সাথে রাতে যারা ডিনার করেছিলেন সেই সমস্ত চিকিৎসকদের কেন জিজ্ঞাসাবাদ করা হলো না? যে মহিলা চিকিৎসক ছিলেন তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হলো না? কারণ ডিএনএ টেস্টের রিপোর্টে আরও চারজনের উপস্থিতি এবং আর এক মহিলার উপস্থিতি প্রমাণ সামনে এসেছে। সেই থেকেই কিন্তু তিলোত্তমা কাণ্ডে একেবারে নয়া মোড় ঘুরে গেছে। তবে RG Kar কাণ্ডে আরজিকরের তিলোত্তমাকে খুন বা ধর্ষণে একমাত্র অপরাধী হিসাবে সঞ্জয় রায়কে চিহ্নিত করেছে সিবিআই। সেই অনুযায়ী কিন্তু ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া সম্পন্ন করে নিম্ন আদালত রায় ঘোষণা করেছেন। তবে সেই রায় ঘোষণা পরেও কিন্তু সন্তুষ্ট নন তিলোত্তমার বাবা মা। তাদের দাবি এর সাথে আরও অনেকে জড়িত আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না সিবিআই। কেন আরজিকরের নিহত তরুণী চিকিৎসকের সাথে যারা ডিনার করলেন এবং সেই দিন যারা কর্মরত ছিলেন, ডিউটিতে ছিলেন, তাদের কেন জিজ্ঞাসাবাদ করা হলো না? তাদের কেন হেফাজতে নেওয়া হলো না? হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে, চেপে ধরলে তারা তো সব কিছু তথ্য ফাঁস করে দিতেন। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন নির্যাতিতার পরিবার এবং জুনিয়র চিকিৎসকরা। এবং এই দাবি শুধু তারা সংবাদ মাধ্যমের সামনে করেননি, এই দাবি একেবারে দিল্লিতে সিবিআই প্রধানের কাছে অভিযোগপত্র হিসাবে লিখিত দাবি করেছিলেন। শুধুমাত্র সিবিআইয়ের কাছে নয়, সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট, নিম্ন আদালত, একাধিক জায়গায় সিবিআইয়ের বিরুদ্ধে এই অভিযোগ ছিল। আর অভিযোগের মাঝেই কিন্তু এবার খেলে দিলেন সিবিআই ডিরেক্টর সীমা পাহুজা। সীমার পাহুজার বিরুদ্ধে তদন্তের যখন দাবি উঠে গেছে, ঠিক সেই মুহূর্তে খেলা ঘুরিয়ে দিলেন সীমা পাহুজা। RG কর কাণ্ডে এবার নয়া চাঞ্চল্যকর মোড়। এবার সিবিআই অফিসার সীমা পাহুজার মুখোমুখি সাত প্রভাবশালী। তিলোত্তমা কাণ্ডের মামলা কলকাতা হাইকোর্টে ফিরতেই যেন গতি পেল তদন্ত। তিলোত্তমার মৃত্যুর শংসাপত্র পেয়েছেন গতকাল তার বাবা মা। আর এবার ঘটনার দিন ডিউটিতে কোন কোন নার্স উপস্থিত ছিলেন তাদের একেবারে সিজিওতে হাজির হওয়ার নির্দেশ, হাজিরা দিতে নির্দেশ দিয়েছে সিবিআই। জানা যাচ্ছে প্রথম ধাপে সাতজনকে ডেকে পাঠানো হয়েছে। সিবিআই তদন্তে অসন্তোষ জানিয়ে হাইকোর্টে মামলা করেছিলেন তিলোত্তমার বাবা মা। তাদের আবেদন ছিল আরও তদন্তের প্রয়োজন। কলকাতা হাইকোর্টে সেই মর্মে আবেদন জানান তারা। আর মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় তা শুনতে চায়নি হাইকোর্ট। এরপর সুপ্রিম কোর্টে আবেদন জানান তিলোত্তমার বাবা মা। সুপ্রিম কোর্ট তাতেই মান্যতা দেয়। আর হাইকোর্টে সেই মামলা আসতেই এবার কিন্তু পিঠ বাঁচাতে কড়া পদক্ষেপ সিবিআই ডিরেক্টর সীমা পাহুজার। আর দেখা গেল এবার কিন্তু তদন্ত গতি পেল। সোমবার মামলা ফিরতেই বুধবার সন্ধ্যায় স্বাস্থ্য সচিব নিজে পৌঁছে যান তিলোত্তমার বাবা মার বাড়িতে। দীর্ঘ সাত মাস ধরে আটকে থাকা তিলোত্তমার মৃত্যুর শংসাপত্র তুলে দেন তাদের হাতে। এরপর বৃহস্পতিবার সিবিআই দপ্তরে তলব করা হয়েছে কর্তব্যরত নার্সদের, চিকিৎসকদের। প্রথম দিন থেকেই দেখা যাচ্ছিল তিলোত্তমার বাবা মা অভিযোগ করছিলেন তারা সিবিআই তদন্তে অসন্তুষ্ট। ঘটনার দিন উপস্থিত থাকা অনেককেই জিজ্ঞাসাবাদ করা হয়নি, তাদের আইনের আওতায় আনা হয়নি। এমনকি সেই দিন কর্তব্যরত নার্স, সিস্টার, চিকিৎসকদের কেন জিজ্ঞাসাবাদ করা হয়নি সেই প্রশ্ন তুলেছিলেন তারা। এরপরই দেখা গেল তদন্তকারী অফিসার সীমা পাহুজা তলব করেছেন ওই সমস্ত নার্স এবং চিকিৎসকদের। আজ থেকেই কিন্তু তেড়ে ফুড়ে অ্যাকশনে নামছে সিবিআই, সিবিআই অফিসার সীমা পাহুজা। আর কোন সময় অ্যাকশনে নামছে? ঠিক যেই মুহূর্তে সুপ্রিম কোর্ট হাইকোর্টে মামলা ফিরিয়ে দিল। হাইকোর্টে মামলা ফিরতেই কিন্তু তোলপাড়। হাইকোর্টে মামলা ফিরতেই রীতিমতো ভয়ে, রীতিমতো পিঠ বাঁচাতে অ্যাকশন শুরু সীমা পাহুজার। আজ তিলোত্তমার বাবা মা তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তিলোত্তমার বাবা মা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার আগেই কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছে। এবার সীমা পাহুজা। অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরই আরজিকর কাণ্ডে আরও তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করলেন নির্যাতিতার পরিবার। নির্যাতিতা চিকিৎসকের মা বাবা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করেন। আগামী মঙ্গলবার মামলাটির শুনানির সম্ভাবনা রয়েছে। আর এই আদালতের দৃষ্টি আকর্ষণের পরপরই কিন্তু পিঠ বাঁচাতে তড়ি ঘড়ি মাঠে নামলেন সীমা পাহুজা। এতদিন পর্যন্ত যা করেননি সেটাই কিন্তু করে দেখালেন সুপ্রিম নির্দেশে। আরজিকর মামলায় আরও তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার পরিবার, কিন্তু মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় ওই সময়ে পরিবারের আর্জি শুনতে চায়নি হাইকোর্ট। সোমবার শীর্ষ আদালত জানিয়ে দেয়, পরিবার আবেদন জানালে তা শুনতে পারবে হাইকোর্ট। হাইকোর্টে ওই আর্জি শুনতে কোনো বাধা নেই বলে জানান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলায় সিবিআই তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল পরিবার। তাদের বক্তব্য, অনেক রহস্যের উদ্ঘাটন হয়নি সিবিআই তদন্তে, তাই পরিবারের সদস্যরা চাইছেন মামলায় আরও তদন্ত করে দেখুক ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শিয়ালদা আদালত আরজি করে ধর্ষণ খুনের মামলায় রায় দেওয়ার আগে কলকাতা হাইকোর্টে এই বিষয়ে আবেদন করেছিলেন নির্যাতিতার বাবা মা। সিবিআই তদন্ত নিয়ে নানা প্রশ্ন তুলে উচ্চ আদালতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে সেই আবেদন করা হয়। যদিও বিচারপতি ঘোষ সেই সময় নির্যাতিতার পরিবারের ওই আবেদন শুনতে চাননি। বিচারপতি ঘোষ জানিয়েছিলেন, শীর্ষ আদালতের অনুমতি ছাড়া শুনানি সম্ভব নয়। সেই মতো শীর্ষ আদালতের দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। তারপরপরই কিন্তু তাদের অনুরোধের সাড়া দিয়েছে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি একেবারে চরম নির্দেশ দিয়ে দিয়েছেন। হাইকোর্টে ফিরে এসেছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলা। তার পরপরই কিন্তু সাতজন সাত নার্সকে তলব করল সিবিআই আধিকারিক সীমা পাহুজা। আগামী দিনে কি হতে চলেছে? আগামী দিনে মেন মাথা কিন্তু ধরা পড়তে চলেছে এই আরজিকর কাণ্ডে। কারণ কর্তব্যরত ওই দিন ডিউটিতে ছিলেন যে সমস্ত চিকিৎসক এবং নার্স, তাদের জিজ্ঞাসাবাদ করলেই কিন্তু মেন কালপিট, এই আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের মেন অভিযুক্ত ধরা পড়বে। সিবিআই আধিকারিকরা জানিয়েছে, একাধিক অভিযুক্তের প্রভাবশালীর নাম সামনে এসেছে যারাই আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাট এবং ষড়যন্ত্রে যুক্ত ছিল আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডে, তাদের নামও কিন্তু খুব শীঘ্রই ফাঁস করতে চলেছে সিবিআই। কিন্তু তাদের নাম সামনে আনার আগে তাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড়ে এবার কর্তব্যরত নার্স এবং চিকিৎসকদের পাকড়াও করে তাদের জিজ্ঞাসাবাদ করতে চাইছে সিবিআই আধিকারিকরা। আজ থেকেই কিন্তু শুরু হয়ে গেছে এই জিজ্ঞাসাবাদ পর্ব। সিবিআইয়ের কড়া ডোজে থার্ড ডিগ্রিতে কী কী তথ্য ফাঁস করেন চিকিৎসকরা এবং নার্সরা? তিলোত্তমার বাবা মা যে দাবিটা করেছেন, কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো না? যদি তদন্তে সহযোগিতা না করেন তাহলে কি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, গ্রেপ্তার হবেন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।